আচ্ছা, আমরা একটু সময় নিব আপনাদের কাছে, পাঁচ মিনিট বা দশ মিনিট। আচ্ছা, সবাই ভালো আছেন তো? আজকে আপনাদের মাঝে আমরা আমাদের প্রাণী সম্পদ অফিস থেকে ছাগল বিতরণ করব। সবার জন্য, একটা পরিবারের জন্য দুইটা করে ছাগল। এই বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসারের প্রতিনিধি সহকারী কমিশনার ভূমি মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কৃষি অফিসারের প্রতিনিধি মহোদয় মহোদয় আমাদের শ্রদ্ধেয় সম্মানিত মাওলানা এনামুল হক ভাই, রংপুর জেলার সম্মানিত সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলাম, আমাদের এই মিঠাপুকুর প্রেস ক্লাবের সম্মানিত সেক্রেটারি এবং যাদের জন্য আজকের এই অনুষ্ঠান আদিবাসী সম্প্রদায়ের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম আবারও জানাচ্ছি। আপনারা যে ছাগলটা পাবেন এটা কি কোনো টাকা পয়সা দিয়ে না বিনামূল্যে? কেউ টাকা দিয়েছেন আমাদেরকে? যদি দিয়ে থাকেন বা অন্য কাউকে দিয়ে থাকেন একটু জানাবেন। এটা সরকার কিন্তু বিনামূল্যে আপনাদের জন্য দিয়েছে। কেন দিয়েছে জানেন? জবাই করে প্রার্থনা করার জন্য, পূজা করার জন্য, না অন্য কিছু উৎসব করার জন্য? এই যে নতুন ধান আসছে, নবান্ন করবেন? এটা করা যাবে না। এইটা হচ্ছে আপনাদেরকে দেওয়া হয়েছে, এটা দিয়ে যেন আপনারা আস্তে আস্তে আপনাদের পারিবারিক আর অর্থনৈতিক যে সমস্যাটা আছে এটা উত্তরণ করতে পারেন, এই সমস্যাটা থেকে বের হয়ে আসতে পারেন। আপনি দুটো ছাগল দেওয়া হয়েছে, এই দুটো ছমাস পরে বাচ্চা দেবে, এই বাচ্চাটা আবার ছমাস পরে কিন্তু মা হয়। এক দেড় বছর পরে দেখবেন যে আপনার ছটা আটটা দশটা ছাগলের মালিক হয়ে গেছেন। এখন আপনার মিঠাপুকুর উপজেলার প্রেস ক্লাবের প্রতিনিধি হিসেবে আপনারা যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে প্রাণী সম্পদ দপ্তর মিঠাপুকুর রংপুর তার অধিদপ্তর থেকে পরিচালিত বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে। তারই একটি প্রকল্প হচ্ছে সমতল ভূমিতে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনমান, আর্থসামাজিক ও জীবনমান উন্নয়নের লক্ষ্যে সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের অধীনে আজকে মিঠাপুকুর উপজেলায় একশো পঞ্চান্নটি পরিবারের মাঝে দুটি করে ছাগল বিতরণ করা হয়েছে। সেই সঙ্গে ছাগলের ঘরের জন্য উপকরণ সহ এই কম্পোনেন্টগুলো তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। আমাদের উদ্দেশ্য এই প্রকল্পের মাধ্যমে যেন আদিবাসী সম্প্রদায় তাদের আর্থসামাজিক পরিবর্তন ঘটাতে পারে, পাশাপাশি তাদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে সামনে আগায় আগায় আসতে পারে, বিশেষ করে তাদের ছেলে মেয়েদেরকে স্কুলগামী, পাশাপাশি তাদের যে আর্থিক সংকট এটার জন্য যোগান দিতে পারে, তাদের কর্মসংস্থান তৈরি করতে পারে, পাশাপাশি তাদের যে পারিবারিক পুষ্টির চাহিদা এটাও যেন এখান থেকে পূরণ করে। এই এই উদ্দেশ্য নিয়ে প্রাণী সম্পদ দপ্তর তাদের মাঝে এই প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে। আশা রাখি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এই প্রকল্প সফল হবে এবং বাস্তবায়ন হবে এই প্রত্যাশা রাখছি এবং আবার আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিতরণ চলছে।
আপনি ছাগল পাওয়াতে কেমন লাগছে? হ্যাঁ, আপনি ছাগল পাওয়াতে কেমন লাগলো? হ্যাঁ, বলেন, কে দিয়েছে ছাগল? কে দিল ছাগল? কে দিল?
পনেরো। আচ্ছা, ডাকেন, নাম ডাকেন।
হ্যাঁ, কোথার থেকে?
প্রাণী সম্পদ। আয়ন।